সতেরো মার্চ সোমবার রাত দুইটা। ফিলিস্তিনে গাজার বাসিন্দারা তখনও গভীর ঘুমে। অনেকে মাত্র উঠে সেহরির প্রস্তুতি নিতে শুরু করেছেন। হঠাৎই শুরু হয় তীব্র বোমা হামলা। ইসরায়েল বাহিনীর দফায় দফায় বোমা হামলায় যেন নরক নেমে এলো ফিলিস্তিনের অবরুদ্ধ এই উপত্যকায়। হামলায় হতাহত হতে থাকে নারী, শিশু, বৃদ্ধসহ সব বয়সী ফিলিস্তিনি। আহত রক্তাক্ত মানুষের আত্মচিৎকার, অ্যাম্বুলেন্সের করুণ সাইরেন আর একের পর এক বোমার শব্দে বাতাস ভারী হয়ে ওঠে। পনেরো মাস ধরে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রায় আটচল্লিশ হাজার মানুষ নিহত হওয়ার পরে যুদ্ধবিরতি গাজার মানুষের মধ্যে কিছুটা স্বস্তি এনে দিয়েছিল। কিন্তু সেই স্বস্তির বুকে কুড়াল মেরে যুক্তরাষ্ট্রের সাথে পরামর্শ করে গাজায় আবার হত্যাযজ্ঞ শুরু করেছে ইসরায়েল সরকার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সতেরো মার্চের এ হামলায় এক রাতে আহত পাঁচশো বাষট্টি ফিলিস্তিনি, নিহত চারশোরও বেশি। এই হামলার মাধ্যমে গাজায় যুদ্ধবিরতি কার্যত শেষ। ফিলিস্তিনের জন্য সামনে কি অপেক্ষা করছে? মধ্যপ্রাচ্যের ভবিষ্যতই বা কী? আজকের পর্বে আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। দেখতে থাকুন শেষ পর্যন্ত। যুদ্ধের এখন পর্যন্ত ইসরায়েল মূলত তাদের বিমান বাহিনী দিয়ে আকাশপথে আক্রমণ করেছে, কিন্তু ধারণা করা হচ্ছে ইসরায়েল এবার তাদের পদাতিক বাহিনী গাজায় পাঠাবে। এই পদাতিক বাহিনীকে প্রতিহত করতে হামাস এখন তাদের যোদ্ধাদের mobilize করে গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিবে। ইসরায়েলি পদাতিক বাহিনীর উপর একটা শক্ত আক্রমণের মাধ্যমে পিছু হটার জন্য ইসরায়েলি গভর্নমেন্টের উপর চাপ প্রয়োগই হবে হামাসের প্রধান লক্ষ্য। সতেরো মার্চের বর্বর হামলার মাধ্যমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আবার প্রমাণ করে দিয়েছেন, ইসরায়েলি বন্দীদের উদ্ধার নিয়ে তার আসলে খুব একটা মাথা ব্যথা নেই। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে উনষাট জন বন্দির মুক্তি পাওয়ার কথা ছিল। এই উনষাট জনের বেঁচে থাকা এখন পর্যন্ত সম্পূর্ণ অনিশ্চিত। হামাস অলরেডি তাদের হত্যার হুমকি দিলেও কৌশলগত কারণে এটি নাও করতে পারে। এখন পর্যন্ত যা যা ঘটেছে তাতে ট্রাম্প সরকারের অবস্থান পানির মতো পরিষ্কার। গাজায় যুদ্ধ জেতার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সব অপকর্মকে প্রশ্রয় দেবে। ইসরায়েলের বন্দীদের ছেড়ে দেওয়া নিয়ে হামাসের গড়িমসিকে একদম পাত্তা না দিয়ে গাজায় ইসরায়েলি একতরফা আক্রমণই সমর্থন করতে থাকবে মার্কিন যুক্তরাষ্ট্র। অন্যদিকে সতেরো মার্চের আক্রমণের জন্য ইরান মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রত্যক্ষভাবে দায়ী করেছে। তবে সিরিয়াতে ইরানীয় অ্যালাই বাশার আল আসাদের পতন, লেবাননে হিজবুল্লাহর দুর্বল অবস্থা এবং ছত্রিশ পার্সেন্ট ইনফ্লেশন রেট নিয়ে চরম অর্থনৈতিক মন্দায় থাকা ইরানের এই মুহূর্তে আসলে বিশেষ কিছু করার সুযোগই নেই।
ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র না করে এ যুদ্ধ শেষ করতে পারবে না। নেতানিয়াহুর নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই সমঝোতা করার আসলে কোনো রাস্তা নেই। আবার অন্যদিকে হামাস কোনোভাবে অস্ত্র ফেলে দিয়ে নিঃশর্ত আত্মসমর্পণ করবে না। বরাবরের মতোই তারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে।